ইগমার সাল পালায়মি হাস্ট্র তিনি জুদা জুদা হাংড় হিম্বক লুজিজাকা তিনি ফুয় শিকল সামুং বংান্তে থেদ সাক থারমাবাই উমাকান্ত একমি বসকাঙ্কি লুয়াদিজাক হিম্বতং চেঙ রেখা শিখলা সামু বংান্তই থং বেদিং সচিব ডক্টর প্রদীপ চক্রবর্তী গমা জবাতই হা আমান বরম রীমানী বগেন অহিমবতকহি বসাকা অহিম্বতক আউলি জুদা জুদা লামাতেই বেড়াই আগরতলা নু ইমা বসকাঙ ফাই পাইক্যা হিম্বতক শিকার সামু বংান্ত বেদীবন কারিবেদে তানফংরক মানজাকা যে অনুষ্ঠান এই অনুষ্ঠান চলছে নয় থেকে শুরু হয়েছে তেরোই আগস্ট পর্যন্ত তেরোই আগস্ট থেকে আবার পনেরোই আগস্ট পর্যন্ত প্রতি ঘরে তিরাঙ্গা পতাকা উত্তোলিত হবে পনেরোই আগস্ট পর্যন্ত সেই উত্তোলিত থাকবে এই পতাকা আমরা এবছর স্বাধীনতা যে বর্ষপূর্ত অনুষ্ঠান নির্বাচিত করছি সেই অনুষ্ঠান পর্যন্ত আমাদের এই ধরনের অনুষ্ঠান